হ্যাঁ অবশ্যই একটু হতাশ কারণ আমার লাইফে প্রথম ডাবল হান্ড্রেড হতো যদি আমি ক্যারি করতে পারতাম স্যার আমি বলবো যে একটু ডিসঅ্যাপয়েন্টেড যে ক্যারি হক করতে পারি নাই শেষ পর্যন্ত অল ওভার বলবো আমি হ্যাপি কারণ বেশ কয়েকদিন পর আমি টিমে আসছি এবং বেশ কয়েকদিন পর একটা ন্যাশনাল টিমের হয়ে বড় ইনিংস খেলতে পারছি আমি বলবো যে আমি খুব হ্যাপি বাট আগে তো বললাম যে যদি ডাবল হান্ড্রেড হতো আর একটু ভালো হতো একটু ডিসঅ্যাপয়েন্টেড থেকে যেটা চলে গেছে ওইটা নিয়ে এখন তেমন চিন্তা করি না যেটা সামনে আছে ওইটা নিয়ে চিন্তা করতেছি কারণ পাস্ট ইস পাস্ট সামনে যেটা আছে ওইটা নিয়ে চিন্তা করতেছি এখন আরও কীভাবে ইমপ্রুভ করা যায় এখন ভালো করতেছি ওটা কীভাবে ক্যারি অন করা যায় ওইটা চেষ্টা করবো জয় দলে ফিরলেন তার আগের

না আসলে ওই টি টোয়েন্টির হান্ড্রেড থেকে আমাকে নিজেকে আর ঘোষটা করতে পারছি কারণ ওইখানে খুব ভালো পারফর্মে দেন এনসিএল ফোর ডে তো ভালো পারফর্ম ছিল আমি চেষ্টা করছি যে ওইভাবে ওইখানে যেমন

আই টু সিডিএস কি ঠিক ছিল মধ্যেই ছিলাম আসলে ওই কি একটু ডাবল ডিসিশনের মধ্যে হয়ে গিয়েছিল যে আরেকটু যদি ভালোভাবে কভার করে ফেলতাম হয়তো এমনটা হতো না বাট হয়ে গেছে মাইন্ডসেটটা না নামে না আপনি বা আগে পরিবার বলে

করে শেষ পাকিস্তানের সাথে সিরিজ আছে ওইটা নিয়ে চিন্তা করবো নেক্সট টু থ্রি ইয়ার্স অনেক বেশি টাইম বড় প্ল্যান করতে গেলে দেখা গেল সামনের সিরিজ তেমন ভালো পারফর্ম হবে না

আর সাবল ভাই তো জাস্ট এই সিরিজে আসছে ওনার সাথে আমার আগে তেমন কাজ করা হয় নাই উনি জাস্ট দুই একটা পয়েন্ট বলে দিয়েছে আর সালুদ্দিন স্যার তো আগে থেকেই ছিল উনি জানে আমার উপরে সব বলবো তেমন কিছু বড়ো কিছু চেঞ্জ করা হয় নাই জাস্ট আমাকে বলছে যে তুমি তোমার ন্যাচারাল খেলা খেল যেভাবে পারফর্ম করে আসছো সেন্স খেলে ওইভাবেই খেলতে থাকো থ্যাংক ইউ